বাণিজ্য নিয়ে ফের আশার আলো দেখা যাচ্ছে ভারত ও আমেরিকার সম্পর্কে। দুই দেশের মধ্যে প্রস্তাবিত দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির প্রথম ধাপ খুব শীঘ্রই চূড়ান্ত হতে চলেছে। দীর্ঘদিন ধরে দুই দেশের মধ্যে চলে আসা উচ্চ শুল্ক, বাজারে প্রবেশাধিকার এবং বাণিজ্য বৈষম্য নিয়ে অচলাবস্থা কাটাতে এই চুক্তির গুরুত্ব বড়। সূত্র বলছে, মার্কিন প্রশাসনের আরোপ করা পাল্টা শুল্ক সংক্রান্ত বিষয়গুলো বেশিরভাগই মিটে যাচ্ছে এবং প্রথম ধাপে চূড়ান্ত ঘোষণা শীঘ্রই হয়ে যাবে বলে আশাবাদী। শুল্ক আরোপের পর সম্পর্ক তলানিতে। বাণিজ্য চুক্তি নিয়ে গত ফেব্রুয়ারি মাস থেকেই আলোচনা শুরু হয়েছিল নয়াদিল্লি এবং ওয়াশিংটনের মধ্যে। ঠিক হয়েছিল চলতি বছরের শেষেই প্রাথমিক বাণিজ্য চুক্তি সেরে ফেলা হবে। দুপক্ষের মধ্যে বেশ কয়েক দফা আলোচনার পরেও অবশ্য রফা সূত্র মেলেনি। আগস্টের শেষে ষষ্ঠ দফার বৈঠক হওয়ার কথা থাকলেও ট্রাম্পের নয়া শুল্ক নীতির কারণে তা ভেস্তে যায়। রাশিয়া থেকে তেল কেনা বন্ধ রাখার জন্য ভারতের রফতানি করা পণ্যের উপরে অতিরিক্ত 25% শুল্ক বসায় ট্রাম্প প্রশাসন। অর্থাৎ ভারতের রফতানি করা পণ্যের উপরে মোট 50% শুল্ক বসিয়েছে আমেরিকা। ট্রাম্প দাবি করেন ভারতের অর্থনীতি মৃত। তার বাণিজ্য উপদেষ্টা দাবি করেন রাশিয়ার থেকে তেল কিনে ইউক্রেনে যুদ্ধ চালাতে পরোক্ষে রাশিয়াকে অর্থ যোগাচ্ছে ভারত। এই পরিস্থিতিতে দুই দেশের সম্পর্ক কিছুটা ধাক্কা খায়, থমকে যায় বাণিজ্য চুক্তি নিয়ে দুপক্ষের কথাবার্তাও। ভারত অবশ্য এই শুল্ককে অন্যায্য বলে আখ্যা দেয়। ফের অনুরাগের ছোঁয়া ভারত মার্কিন সম্পর্কে। ধীরে ধীরে ভারত আমেরিকার সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। এখন নতুন চুক্তির মাধ্যমে এই চাপ কমানোর চেষ্টা করছে উভয় দেশই। সূত্র বলছে, বিটিএর দুটি বড় অংশ রয়েছে। এক অংশের আলোচনা সময় সাপেক্ষ হলেও আরেকটি অংশ, যা মূলত পাল্টা শুল্ক নিয়ে, তা ইতিমধ্যেই প্রায় শেষ পর্যায়ে পৌঁছেছে। প্রথম ধাপ বা প্রথম ট্রাঞ্চ মূলত এই শুল্ক কমানোর ওপরই ভিত্তি করে তৈরি করা হয়েছে। জানা গিয়েছে, চুক্তি ঘোষণার দিন দুই দেশ পারস্পরিকভাবে ঠিক করবে। ইতিমধ্যেই 6 দফা আলোচনা সম্পন্ন হয়েছে। গত অক্টোবর মাসে বাণিজ্য সচিব রাজেশ আগরওয়ালের নেতৃত্বে ভারতীয় প্রতিনিধি দল ওয়াশিংটনে 3 দিন ধরে মার্কিন প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেছে। এদিকে ভারতের রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি 2026 থেকে আমেরিকা থেকে এক বছরের জন্য রান্নার গ্যাস আমদানির চুক্তি করেছে। যদিও এটি সরাসরি বাণিজ্য চুক্তির অংশ নয়, তবে দুই দেশের বাণিজ্যে ভারসাম্য বজায় রাখার দিক থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বর্তমানে ভারত আমেরিকা দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ 191 বিলিয়ন ডলার। নতুন চুক্তির লক্ষ্য 2030।
সালের মধ্যে তা বাড়িয়ে 500 বিলিয়ন ডলারে নিয়ে যাওয়া। মার্কিন যুক্তরাষ্ট্র বিশেষ করে বাদাম, পিস্তা বাদাম, আপেল, ইথানল ও জেনেটিক্যালি মডিফাইড ফসলের জন্য ভারতের বাজারে আরও সুযোগ চাইছে। উচ্চ শুল্কের কারণে 2024-25 সালে আমেরিকায় ভারতের রফতানি কিছুটা কমেছে, তবে আমদানি বেড়েছে, যা বাণিজ্য ঘাটতি বাড়িয়েছে। এই পরিস্থিতি বদলাতে এবং দুই দেশের সম্পর্ক মেরামত করতে বিটিএর প্রথম ধাপকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.